ফাইনালি আমরা আমাদের আজকের এই সফরের ফাইনাল ডেস্টিনেশন, এ যাবৎকাল প্রায় পৃথিবীর 44টা দেশ সফর করছি। সত্যি ভিয়েতনাম ভোলার মতো না, বিশেষ করে এই এনভায়রনমেন্টের কারণে। ভিডিওতে এক দেখা একরকম, আর বাস্তবিক পক্ষে।
আলহামদুলিল্লাহ, আমরা ভিয়েতনামের হানয় থেকে সফর শুরু করেছি হা লং বের উদ্দেশ্যে। এখন সকাল 8টা বাজে।
হানয় থেকে হা লং বে যাওয়ার পথে বিরতি আছে 5 মিনিট 10 মিনিটে। এখানেও সব ডাব, এটা সেটা, এদের যে কালচার আর কি, সব জায়গায় অলমোস্ট সেম।
এই যে এই ভিআইপি লুমিনাস বাসে করেই আমাদেরকে ট্রাভেল কোম্পানি হানয় থেকে হালং বেতে নিয়ে যাচ্ছে। প্রাকৃতিক পরিবেশ আসলে অলমোস্ট বাংলাদেশের মতো, নদী নালা, প্রচুর মাছ হয়, মিঠা পানি আছে, মাছও অনেক মজা বাংলাদেশের মতো। এই বড় ভাই হচ্ছে আজকে আমাদের ট্রাভেলের গাইড। ওনার নাম দিয়েছি আমি জ্যাক মা। দেখেন জ্যাক মার মতোই দেখা যায়।
4 স্টার ক্রুজ, এটাতে আমরা হা লং বে সফর করব। আমাদের ক্রুজ অলরেডি ছেড়ে দিছে, মানুষ সব রেডি। এখানে প্রায় 50 পদের খাবার ready, buffet lunch.
Thank you very much for waiting for us. So
শুরু হয়েছে বুফে লাঞ্চ এবং আমরা হালাল হারাম চেক করে নিয়েছি। অলরেডি শুরু হয়েছে আমাদের ড্রিম ডেস্টিনেশন, আলহামদুলিল্লাহ। হালং বেতে চারিপাশের নান্দনিক সৌন্দর্যে আপনি পাগল হয়ে যাবেন। এরকম ছেঁড়া ছেঁড়া পাহাড় আছে, আইল্যান্ড আছে 1000-এর বেশি। এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ইউনেস্কোর। জাপান থেকে অথবা বাংলাদেশ থেকে অল্প পয়সায় চলে আসা যায় এবং এত দারুণ উপভোগ্য একটা ব্যাপার। একটা 4 স্টার ক্রুজের মধ্যে বসে থেকে এই সিনারি উপভোগ করা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। ফাইনালি আমরা আমাদের আজকের এই সফরের ফাইনাল ডেস্টিনেশন ইন দুনিয়া, দুনিয়ার মধ্যে যে dream travel place, travel destination ভয়েতনামের Hanoi, Halong বেতে আমরা এসে পৌঁছাইছি ফাইনালি।
আইল্যান্ড।
এই হালং বেতে প্রায় 1000-এর মতো এরকম আইল্যান্ড আছে ছেঁড়া ছেঁড়া। তার মধ্যে এটা হচ্ছে টি টপ আইল্যান্ড, অর্থাৎ সবচেয়ে বড় মাউন্টেন বা বড় বড় পাহাড়। এই আইল্যান্ডের মাথায় আমরা কষ্ট করে উঠছি, অলমোস্ট প্রায় 1 কিলোমিটারের মতো হবে নিচ থেকে।
ঘাম ছুটে গেছে।
ঘাম ছুটে গেছে। তো আসলে যে বিষয়টা শেয়ার করা উচিত, কৃত্রিম কোনো জিনিস পৃথিবীতে অনেক চাকচিক্যময়, দুবাই আদার্স কৃত্রিম অনেক জিনিস আছে, আপনাকে মানসিক প্রশান্তি দিতে পারবে না, হয়তো সাময়িক ভালো লাগবে। কিন্তু আপনি যদি এখানে আসেন বা অ্যানাদার কোনো এরকম ন্যাচারাল প্লেসে যান যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে বানিয়েছেন, আপনার হৃদয় প্রশান্ত হয়ে যাবে এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক উন্নয়ন হবে। কারণ এই সৃষ্টি দেখে আপনি কেমনে আল্লাহ শুকরিয়া না আদায় করে থাকতে পারেন ভাই? এই জন্য শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টি করেছে, এই সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর।
আর জান্নাতের মধ্যে যে সৌন্দর্য থাকবে সেই সৌন্দর্যের কাছে এটা ডাস্টবিনের মতো মনে হবে। তাহলে জান্নাত কত সুন্দর। এই জন্য আপনি যদি দুনিয়াটা উপভোগ করতে চান, ভিয়েতনাম দূরের কোনো দেশ নাই, একদমই কাছে, বাংলাদেশ থেকে হোক আর জাপান থেকে হোক। আপনাদের উচিত, যেহেতু ভিসাও লাগে না, অনলাইন ভিসা নিয়ে ফেলা যায় বা অন অ্যারাইভাল ভিসাও নেওয়া যায়। আপনি বাংলাদেশ থেকে বা জাপান থেকে খুব অল্প খরচে এসে ভিয়েতনাম থেকে ঘুরে যেতে পারেন। আমি প্রায় এ যাবৎকাল 44টা দেশ ট্রাভেল করেছি পৃথিবীতে। এত দারুণ ডেস্টিনেশন, এত দারুণ নেচার আর সত্যি আমি কোথাও পাইনি। আমি পুরো অভিভূত, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আসলে ডেস্টিনেশনের মধ্যে আরেক ডেস্টিনেশন, এবং আমরা হালং বের সবচেয়ে মানে যে ভালো অ্যাট্রাকশন সেখানে আছি। দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে গুহাটা চলে আসছে, সেই গুহার ভিতর দিয়ে আমরা এখন এইদিকে চলে আসছি। এই যে আমরা এই গলি দিয়ে এই পাহাড়ের পাদদেশে ঘুরে আসছি, বিশাল এক ডেস্টিনেশন। এই গলি দিয়ে গেছি, এই যে পাহাড়ের পাদদেশ দিয়ে গেছি আমরা। দেখেন কি দারুণ গুহা। Have a good day. তাকবীর, আল্লাহু আকবার। এটা হচ্ছে হালং বের শেষ মাথা। ঠিক এখান থেকে আমরা উপরে উঠে আসছি। আসলে এই যে এই জায়গা থেকে শুরু, এটা একটা ক্লেভ। এটা ওই পাহাড়ের ওই গুহা থেকে আরেক গুহার দিকে যাইতে, একটি গুহা বড় আর কি, একটা ন্যারো রাস্তা। পৃথিবীতে এমন অসংখ্য অমীমাংসিত এবং রহস্যজনক বিষয় রয়ে গেছে যেটার ব্যাখ্যা বিজ্ঞান বা মানুষের কাছে নাই। এটা তার মধ্যে একটা অন্যতম। এত বড় একটা গুহা মানুষ বানায়নি, আল্লাহর পক্ষ থেকে হয়েছে। আমার মনে হচ্ছে আমি আলিফ লাইলার কোনো গুহায় ঢুকে গেছি। আমরা ওই যে ওই গলি দিয়ে, চিকন গলি দিয়ে আসছি, আসার পরে এই সাইডটা এত বেশি প্রশস্ত। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মনে হচ্ছে পিলার, পিলার না, ন্যাচারালি তৈরি হওয়া। হালং বের সবচেয়ে বড় গুহা। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। সামনেই আকাশ দেখা যায়, আলোর সন্ধান পেয়েছি। এই গুহার মধ্যে আমি যেটা আইডিয়া করলাম, কমপক্ষে 30,000 লোক থাকতে পারবে, এত বড় গুহা। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দিন, যেন তার সৃষ্টি বুঝে তার শুকরিয়া আদায় করতে পারে। আলহামদুলিল্লাহ। সানসেট হচ্ছে, হালং বে থেকে সানসেট ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই যে আমার পিছনে দেখা যায় সানসেট, দারুণ রক্তিম একটা আভা আকাশে। এই বলে আজকে আমাদের হালং বে ট্রিপ থেকে এবং ভিয়েতনাম সফর থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই অপার সৃষ্টি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।